আত্মসম্মান বিসর্জন দিয়ে রাজপ্রাসাদে থাকার চেয়ে আত্মসম্মান নিয়ে কুড়ে ঘরে থাকা শ্রেয়। এই কথাটা লিখেছেন বৃন্তে লিজা। তবে আমি এই কথাটার সাথে একদম একমত নই, কারণ অনেক মহিলা মানুষ আছে যারা আত্মসম্মান দেখিয়ে যদি সংসার ত্যাগ করেন তাহলে তাদের বাচ্চাদের জন্য ভবিষ্যৎ খারাপ হয়ে যেতে পারে। মাঝে মাঝে আমাদের মা কিংবা বাবারা তাদের পার্টনারের সাথে না মিললেও তারা কিন্তু সংসারটা টিকিয়ে রাখে। যেখানে আত্মসম্মান থাকে না সেখানেও মাঝে মাঝে থেকে যায়, কারণ সন্তানের কথা ভেবে। কারণ মাঝে মাঝে আমরা আমাদের নিজেদের চেয়েও নিজেদের সন্তানকে বেশি প্রাধান্য দিই, এমনকি প্রাধান্য দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে, কারণ আমাদের সন্তানটাকে কিন্তু পৃথিবীতে আমরাই এনেছি, কারণ তার জন্য তাদের সকল দায়িত্ব কর্তব্য সব কিছু কিন্তু আমাদেরই। যখন আপনি বা আপনার পার্টনার আলাদা হয়ে যাবেন আপনার পার্টনারের কাছ থেকে, তখন কিন্তু ওই বাচ্চাটা অনেক কিছু থেকে বঞ্চিত হবে। হয় তার বাবাকে পাবে, না হয় তার মাকে পাবে, বা কিছু সময় সে তার বাবাকে পেতে পারে, আবার কিছু সময় সে তার মাকে পেতে পারে। সেজন্য আমার মনে হয় মাঝে মাঝে আত্মসম্মান না থাকলেও থেকে যেতে হয় বা থাকা উচিত। আমাদের মায়েরা থাকে, আমাদের বাবারা থাকে বা থেকে যায়। ধন্যবাদ সবাইকে।